আজকে আপনাদের সাথে শেয়ার করব কুয়েতের মধ্যে অন্যতম একটা জাদুঘর রেখেছেন। এই জাদুঘরটা, এই যে বিল্ডিংটা দেখছেন, বা এটা কিন্তু বিল্ডিং না, এটা মাটি দিয়ে চাটাই বেড়া দিয়ে এটা তৈরি করেছেন। এই দেখেন দোতলায় ওঠার জন্য এটা সিঁড়ি। এই দোতলায় উঠলে পরে অনেক ঠান্ডা বাতাস আসে, কারণ ঠান্ডা বাতাস সবসময় কেন পাওয়া যায় এত গরমের ভিতরেও? এখানে তাপমাত্রা যদিও পঞ্চাশ ডিগ্রির উপরে সবসময় থাকে, কিন্তু সমুদ্রের হাওয়া আসে, যার জন্য এই দেখুন এই যে বসার জায়গা, এই সামনে যে দেখছেন এটা হলো একটা অস্ত্র, এটা এই খেলনা, বাচ্চাদেরকে খেলনার জায়গা। এটা এই যে গ্যাস দিয়ে তৈরি, এখানে এমনইভাবে মনে করেন যে সেট করা আছে, এরা বাচ্চারা এসে এখানে খেলাধুলা করে, গ্যাসের মাধ্যমে অনেক দূরে চলে যায়। আর এগুলো দিয়ে খেলা খেলতে বাচ্চারা অনেক কুয়েতিরা খুবই পছন্দ করে। এই দেখেন এই প্লাস্টিকের গুলি এর মধ্যে আছে, এই গুলিগুলো দিয়ে এরা খেলাধুলা করে। তবে এখানে আসতে ফ্যামিলি নিয়ে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু একাকিত্বভাবে এখানে ঢুকতে দেয় না কুয়েত সরকার।